বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al Quran, আল্লাহ কোরআনের সূরা নাহলে এমন তিনটি আদেশ বা নির্দেশ দিয়েছেন যার বিপরীতে আবার তিনটি কাজকে নিষেধ করেছেন। কোরআনে বর্ণিত আদেশ আর নিষেধগুলো মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় বহন করে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ আদল বা ন্যায়পরায়ণতা, ইহসান, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসৎ কাজ ও সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। সূরা নাহল আয়াত 90। প্রথমত আল্লাহ আদলের নির্দেশ দিচ্ছেন। আদল শব্দের আসল ও আভিধানিক অর্থ সমান করা। স্বল্পতা ও বাহুল্যের মাঝামাঝি সমতাকে কেউ আদল বলা হয়। ফাতহুল কাদির। ইবনে আব্বাস বলেন, এর অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ। কারো মতে আদল হচ্ছে ফরজ, আবার কারো মতে আদল হচ্ছে ইনসাফ। সবচেয়ে গ্রহণযোগ্য অর্থ হচ্ছে আবিধানিক অর্থ, কারণ কোনো কিছুতে বাড়াবাড়ি যেমন খারাপ, তেমনি কোনো কিছুতে কমতি করাও খারাপ। তারপরের নির্দেশ হচ্ছে ইহসান করা। এর আভিধানিক অর্থ সুন্দর করা বা ওয়াজিব, যা ওয়াজিব নয় তা অতিরিক্ত প্রদান করা, যেমন অতিরিক্ত সদকা। ফাতহুল কাদির। প্রসিদ্ধ হাদিসে জিবরিল এর স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহসানের যে অর্থ বর্ণনা করেছেন তা হচ্ছে ইবাদতের ইহসান। এর সারমর্ম এই যে আল্লাহ ইবাদত এভাবে করা দরকার যেন তুমি তাকে দেখতে পাচ্ছ। যদি তুমি এর স্তর অর্জন করতে না পারো, তবে এতটুকু বিশ্বাস তো প্রত্যেক ইবাদতকারীর থাকা উচিত যে আল্লাহ তার কাজ দেখছেন। ফাতহুল কাদির। তৃতীয় নির্দেশ হচ্ছে আত্মীয়দের দান করা। অন্য আয়াতে বলা হয়েছে আত্মীয়কে তার প্রাপ্য প্রদান করা, সূরা ইসরা আয়াত 26। অর্থাৎ অর্থ দিয়ে আর্থিক সেবা করা, দৈহিক সেবা করা, অসুস্থ হলে দেখাশোনা করা, মৌখিক সান্ত্বনা ও সহানুভূতি প্রকাশ করা ইত্যাদি সবই উপরোক্ত প্রাপ্যের অন্তর্ভুক্ত। মোট কথা, তাদের যা প্রয়োজন তা প্রদান করা। ফাতহুল কাদির। ইহসান শব্দের মধ্যে আত্মীয় প্রাপ্য দেওয়ার কথাও অন্তর্ভুক্ত ছিল, কিন্তু অধিক গুরুত্ব বোঝানোর জন্য একে পৃথক করে বলা হয়েছে। আর উপরের তিনটি নির্দেশ হচ্ছে এই আয়াতের ইতিবাচক নির্দেশ। ফাতহুল কাদির। নির্দেশের পর আবার তিন প্রকার কাজ করতে নিষেধ করেছেন: অশ্লীলতা, যাবতীয় মন্দ কাজ এবং জুলুম ও উৎপীড়ন। তিনটি সৎ কাজের মোকাবেলায় আল্লাহ তিনটি অসৎ কাজ করতে নিষেধ করেন। অর্থাৎ আল্লাহ অশ্লীলতা, অসৎকর্ম ও সীমালঙ্ঘন করতে নিষেধ করেছেন।
আচ্ছা, প্রথমটি হচ্ছে ফাহশা, যার অর্থ অশ্লীলতা, নির্লজ্জতা। কথায় হোক বা কাজে প্রকাশ্যে মন্দকর্ম অথবা কথাকে অশ্লীলতা বলা হয়, যাকে প্রত্যেকে মন্দ মনে করেন। সব রকমের অশালীন, কদর্য ও নির্লজ্জ কাজ এর অন্তর্ভুক্ত। এমন প্রত্যেকটি কাজ যা কুৎসিত, নোংরা, ঘৃণ্য ও লজ্জাকর, তাকে অশ্লীলতা বলে। যেমন কৃপণতা, ব্যভিচার, উলঙ্গতা, সমকামিতা, মুহাররমা, আত্মীয়কে বিয়ে করা, চুরি, শরাব পান, গালাগালি করা, কটু কথা ইত্যাদি। এভাবে সব সর্বসমক্ষে বেহায়াপনা করা ও খারাপ কাজ করা এবং খারাপ কাজকে ছড়িয়ে দেওয়া অশ্লীলতা, নির্লজ্জতার অন্তর্ভুক্ত। যেমন মিথ্যা প্রচারণা, মিথ্যা দোষারোপ, গোপন অপরাধ জনসম্মুখে বলে বেড়ানো, অসৎ কাজের প্ররোচক, গল্প, নাটক ও চলচ্চিত্র, উলঙ্গ চিত্র, মেয়েদের সাজগোজ করে জনসম্মুখে আসা, নারী পুরুষ প্রকাশ্যে মেলামেশা ও মঞ্চে মেয়েদের নাচ গান করা ও তাদের শারীরিক অঙ্গভঙ্গি প্রদর্শনী করা ইত্যাদি। নিষিদ্ধ এর পরের বিষয়টি হচ্ছে মুনকার তথা দুষ্কৃতি বা অসৎ কর্ম, যা এমন কথা অথবা কাজকে বলা হয় যা শরীয়ত হারাম করেছে। যাবতীয় গুনাহ এর অন্তর্ভুক্ত। কারো কারো মতে এর অর্থ শিরক। ফাতহুল কাদির। এর পরের জিনিসটি হচ্ছে সীমালঙ্ঘন করা, আবার জুলুমও হতে পারে। অর্থাৎ এর মাধ্যমে জুলুম ও উৎপীড়ন বোঝানো হয়েছে। নিজের সীমা অতিক্রম করা বা অন্যের অধিকার লঙ্ঘন করা ও তার উপর হস্তক্ষেপ করা, তা আল্লাহর হক হোক বা অথবা বান্দার হক। আল্লাহ আমাদের সবাইকে তার আদেশ নিষেধসমূহ মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।